কিনা বলতে পারছি না। চলো একটু কাছের থেকে তুলে নিয়ে আসি। বন্ধুরা আমরা মেলায় চলে এসেছি দুজনে মিলে। আমি এখন চড়তে পারি না, এটা আগে হতো, এখন আর হয় না।
ওর অবস্থা খারাপ, মেয়েটার অবস্থা খুব খারাপ। না,
কি কিউট কিউট ইয়েগুলো বেশ ভালো লাগছে দেখতে। পড়তেই পারি না। ওই ইয়েগুলো নিতাম হলে, ওই যে হাতে হ্যাঁ করছে
এখানেও ভালো হয়েছে, বড়ি আছে ওই দেখো।
বড়ি যে ইয়েটা
টক মিষ্টি প্লেনে যেটা দেয়।
ওরা
বাদাম নিচ্ছি, বাদাম থেকে রথ নিয়ে যাবে। এখন তো কিনা বলতে পারছি না।
কেন
কালকে হেভি ভিড় হবে কালকে। রথ কোথায়? রথ মনে হয় ওইদিকে রাখা। কালকে যা ভিড় হবে, তুমি মনে করছো কালকে ঢুকতে পারবা ভিড়ে? কালকে যা ভিড় হবে ঢুকতে পারবে না।
জায়গা ছোট,
জায়গা ছোট জায়গা, আর ভিড়ে এই এই রাস্তাগুলো থেকে যাওয়াই যায় না, এতটাই ভিড় হয়।
ছোট জায়গা।
ওই বেলুন নিয়ে যাচ্ছে, তাই জন্যই তো আমি বললাম। এই নাগরদোলাগুলো কিন্তু দারুণ লাগে দেখতে, এই নাগরদোলাগুলো দারুণ লাগে দেখতে।
হ্যাঁ,
চলো একটু কাছের থেকে তুলে নিয়ে আসি তুমি আর আমি।
আর রথের সময় তো ইয়ে হবে, বৃষ্টি হবে।
তো বন্ধুরা আমরা মেলায় চলে এসেছি দুজনে মিলে। আজকে ফাঁকা মেলা, কালকে রথ। আজকে তো বেশি কেউ নেই, তো সেই জন্য একটু ঘুরে গেলাম। কালকে আসতে পারবো কিনা, ঢুকতে পারবো কিনা জানি না। সাম্যর সাথে আওয়াজটা আসে না, দাঁড়াও। আর এই যে গাড়ি, হ্যাঁ এইগুলোই চড়তে চাইবে, কিন্তু কালকে এসে কি করে চড়বে ও?
এইগুলোই চড়তে চাইবে,
কালকে যা ভিড় হবে যে কালকে এইটা তো চড়ে, হ্যাঁ কিংডংয়ে চড়া যায় না।
দেখবা একবার যদি ফাঁকা। এইটা তো চড়তে চাই, এইটা তো চড়া যাবে।
ওই একটা আছে,
চাপবে।
এটা ডিস্কো, ডিস্কো না এগুলো? এটার নাম কি?
হ্যাঁ, ও মাথা ঘোরায়।
ডিস্কো? মাথা ঘোরায় এটা ডিস্কো।
এই যে মেয়েটার মাথা ঘুরে চলে গেছে, তার হয়ে গেছে।
না সত্যি এটা আমি এখন চড়তে পারি না, এটা আগে হতো, এখন আর হয় না, হয় না এখন আর।
ওর অবস্থা খারাপ, মেয়েটার অবস্থা খুব খারাপ। নাগরদোলা লোকই তো নেই, লোক আছে
দারুণ। লোক আছে?
না।
কেউ নেই, এমনি ঘোরাচ্ছে। বাবা এই নাগরদোলা দেখলেই ভয় করে, চড়বো কি?
হ্যাঁ,
দেখো অবস্থা।
ওর অবস্থা খারাপ।
না
তারপরে বেলুন ওদিক থেকে ঢুকেছি, এদিক থেকে বেলুন। না আমি পারি না তো ফাটাতে, তুমি পারো?
ও আমি পারি না।
পারো? পারো না বেলুন ফাটাতে?
কুড়ি টাকা পাঁচটা কুড়ি সাইজ নাকি? এই এইখানে নিয়ে আসলে চালান আগে গন্ডগোল।
এই যে কোনো একটা খেলনা তখন ওর লাগবে।
और ओरिजिनल तो और भी बहुत ज्यादा भारी होता है। এই যে এখানে তোমার কাঁচের গ্লাস মাছ আছে, অর্ডিনারি ভালো না।
এগুলো এই কাঁচের গ্লাস আমার একটা সময় অনেক ছিল। এই যে এইগুলো, এই যে এইগুলো কত করে এই গ্লাসগুলো? ওই লোক কই?
এই গ্লাসগুলো কত করে? এই যে এই যে এই যে
ও এইগুলো কুড়ি।
আর ছোটগুলো দশ। ওই চা খাওয়ার দেখো সাবধান।
নেবো এই দুটো?
এটা নেবো না এটা নেবো পঁচিশ।
না এটা নিয়ে নি, এটা ভালো লাগছে দেখতে।
তাহলে ওইটা নিয়ে নাও, আর একটা দুটো ছোট নিয়ে নাও।
এটা একটা নেবো।
না না ওটা দুটো নাও, আর ওই দুটো ছোট নাও, দুটো ছোট নাও।
হুম, চা খাবে তুমি? এটা খেতে পারবে? ধরো চা
হুম
পছন্দ হয়েছে? কি কিউট কিউট ইয়েগুলো, বেশ ভালো লাগছে দেখতে, দারুণ।
ছোট আরো আছে, ছোট
না ছোট আর নেই, এটাই ছোট। শুধু এই যে ডিজাইনটা আলাদা, এটা ওই যে মাটির যেগুলো হয় না, এইটা।
হ্যাঁ
এগুলো কত? এগুলো দশ। তাহলে কি করবে? এই দুটো নেবে, ওই দুটো রেখে নাকি
না থাক, না দুটো নিয়ে নাও তাহলে, ওই দুটো নিয়ে নাও, ওই দুটো নিয়ে নাও।
এই দুটোও নিয়ে নেবো? এই দুটোও দিয়ে দিন। এই কাপগুলো কত করে? কাপ সব দশ টাকা। কাপ নেবো না এখন আপাতত, থাক। নেবো কাপ দুটো?
দেখো সেটা কাপ।
এখানে সব ছোট বড় সব।
এইগুলো কত? এইগুলো ওই ওইখানে
এটা পনেরো।
এইগুলো তো ছিল একটা সময়, এইগুলোই ভালো লাগে দেখতে। কটা নেবো এটা?
কটা নেবো দেখো, দুটো নিয়ে নাও।
ঠিক আছে দুটো?
নিয়ে যাও,
না এটা ফাটা আছে, এটা ফাটা, এটা ফাটা আছে।
দেখে নাও কটা।
এইটা ঠিক আছে, এটা ধরো,
এইগুলো ভালো, লাভ লাভ
এইটা ফাটা আছে। তাহলে কত হলো? এটা ব্ল্যাক কালার এগুলো দেখি।
একটা কাপ প্লেট দেখি।
ওই কালোগুলো কত করে?
আমার মেয়ের জন্য নেবো, মেয়ের।
হ্যাঁ এগুলো, এগুলো তো, এগুলো কত বলছে? এগুলো কত নেবে? নেবে? ভালোই লাগছে দেখতে, দেখো ভালো লাগছে দেখতে, ভালো লাগছে।
কি নেবা দুটো?
হ্যাঁ নেবো।
অনেক টাকা হয়ে গেল এটা, অনেক টাকা হয়ে গেছে।
হ্যাঁ এটা তো ঠিক আছে, এই দুটো ঠিক আছে, এই দুটো ঠিক আছে, দাও ওনাকে দাও।
এই দুটো দিয়ে দিন।
এই দুটো
এটা হবে না
তাহলে আপনার দেড়শো টাকা।
বাচ্চার নেই দুটো।
খুচরো না থাকলে তো দিতে সমস্যাই।
পঞ্চাশ টাকা দাও তো।
তো বন্ধুরা আমাদের কাপ কেনা কমপ্লিট হয়ে গেছে। আজকে ফাঁকাই ফাঁকাই মেলায়, লোকজন কম আছে, তাই তো? আজকে ফাঁকা তো।
ওই মাথার কাপগুলো কত?
কদিন থাকছে আপনাদের মেলা? কদিন থাকছে? বারো দিন মেলা, বারো দিন থাকবে। তো তোমাদের পছন্দ হলে অবশ্যই এসো কিনতে। এটা হচ্ছে কলোনি মোড়ে, হেলাবটতলা না, হ্যাঁ হেলাবটতলা মেলা এটা। এই টিফিন ক্যারিয়ার গুলো হলে কি হয়, ওই তোমার ফ্রিজের মধ্যে রাখতে সুবিধা হয় জিনিসপত্র। এখনো অবধি পুরো এরা দোকান গুছিয়ে উঠতে পারেনি, এখনো শুরু হয়নি পুরোপুরি মেলা।
না এখনো বুঝে কালকে পাবো, কালকে সব।
যেটা যদি হারিয়ে
এই
বাহ, ভালো লাগছে, নিচ্ছি এটা।
না।
আচ্ছা, এই কালারটাই নিলাম।
আমি তো পড়তেই পারি না। ওই ইয়েগুলো নিতাম হলে, ওই যে হাতে সেই ব্যান্ড গুলো হয় না, নেই? ওই যে হাতে পড়ে না, ওই যে ইয়ের ব্যান্ড গুলো নেই, নেই দেখছি তো না, নেই। সাম্য ভাবছে।
এখানেও ভালো হয়ে যাবে।
হ্যাঁ
এই এখানেও ভালো হয়ে যাবে সেট আছে,
হুম কানছে কেন? ওর লাগবে।
গোল লাগবে, এরকম করবে। এখানেও ভালো ভালো সেট আছে।
হুম এখানে সব কাচের ম্যাক্সিমাম, ওই উপরে কাচের গ্লাসের বাটি। হাজার পাঁচেক টাকা নিয়ে আসলে মোটামুটি বাজার হবে, কি বলো?
সেটা ঠিক।
এই ক্লিপগুলো কত করে? ক্লিপ কত? ক্লিপ নেবো
না কত করে?
কুড়ি। ছোট একটা খুঁজছি, তো বড়। এই পাশে একটা ছোট। এগুলো কত? এগুলো
আরে বিজনেস গুলো কত? আর এগুলো
না, এই ক্লিপটা,
হুম পনেরো।
এই তিনটা নিলাম। কত হলো এই তিনটা? পঞ্চান্ন টাকা। এখান থেকে কিছুটা ক্লিপ নিয়ে নিলাম, পঞ্চান্ন টাকার ক্লিপ নিয়েছি। এই কাপ কত টাকার নিলাম? দেড়শো টাকার কাপ কিনেছি। দিয়েছে আমাকে? দেয়নি। ইস, আমার চশমা মাথায়, মাথার যন্ত্রণা করছে। এগুলো ব্যান্ড না মাথার? মাথার হেয়ার ব্যান্ড এগুলো সব খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড,
আয় এদিকে আয়, আমরা এই দোকানে থাকি, দাঁড়া।
তাই না? ওই যে ছোট পাখাগুলো, এইটা সেই বেলুন, বেলুন কোনটা?
পিয়ানো এটা টকিং টমে,
টকিং টম।
ওই যে টকিং টমে ড্রাম বাজাচ্ছে।
ও এইগুলো ফোপার। এগুলো কত দাদা জিজ্ঞেস করুন।
হ্যাঁ এটা নিয়ে কি করবো?
এটা কত জিজ্ঞেস করুন।
ছানাটা খেলো এগুলো নিয়ে।
ও ছাড় আছে না? হ্যাঁ ওইটা খেলেও চাইছিল আমার কাছে।
এটার মধ্যে লাটবে
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। ব্যাগে নাও, ব্যাগে নাও, ব্যাগ খুলো, এই ব্যাগে নাও।
এইগুলো কত দাদা?
ওই গাড়িগুলো।
পঞ্চাশ। নেবো? সামনে কান্দে কান্দে বাচ্চা কাচ্চা নিয়ে আসা, এই জন্য
সাম্য থাকলে এতক্ষণে মাথা পাগল করে দিত, পাগল যাকে বলে।
সেই তো বলছি। এই এখানে ইয়ে আছে, পাপড় আছে,
পাপড়, সব রকমের পাপড় আছে এখানে দেখো।
বড়ি আছে, ওই দেখো বড়ি ভালো হবে।
বড়ি, হ্যাঁ যাই না জিজ্ঞেস করো। আচারও আছে, এই আচারও আছে। এইগুলো কি? এই সেই মাশমেলো। ইস কি বিচ্ছিরি খেতে এইগুলো, জঘন্য জঘন্য।
হ্যাঁ
সেই আমরা কিনেছিলাম না মাশমেলো।
আচার নেবা?
আচ্ছা নেবে কি বলছে?
দেখ
এগুলো কি? এটা কি? এটা
বড়ি কত করে?
হুম
এটা কিসের? বিউলি আর মুসুরি আছে, কোনটা?
কি কি আছে? বিউলি না মুসুরি কি না? হ্যাঁ, ফ্যাট মিষ্টি যে ইয়েটা।
বিউলি কত করে?
মিষ্টি প্লেনে যেটা দেয়
ও আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
পঞ্চাশ টাকা করে।
একশো নয় পঞ্চাশ টাকা।
তাহলে এটা
এই এটা নেবা? এই যে
কি এটা?
পঞ্চাশ টাকা সব বলছে।
নাও,
কতটা নেব?
কতটা নেবা? দাও না দশ বারোটা। যা, এখানে তো পিস হিসাবে হচ্ছে তো এটা।
না পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ গ্রাম মতন দিন, কেমন খেতে লাগবে বলছে, খেয়ে দেখতে। এই আচারগুলো ভালো খেতে। এটা
না, এটা নয়। এগুলো কি আছে লজেন্স?
কি জানি না তো, এই জানিস না যখন।
আরে এটা তো এগুলো কি?
টক, ওটা
এগুলো দেখি দেখি দেখি।
একটা টক খেতে, টক
এটা খাবো, এটা নেবো।
এগুলো কত? এগুলো
জেলি, জেলি, ওগুলো জেলি লজেন্স,
নে ধর,
জেলি লজেন্স।
আরে ওই বোতল,
এইগুলো, এইগুলো কি? এগুলো হচ্ছে খায়,
ও মামা, আরে ওই ওই খাতাগুলো নেবো, ওই ছাতা, ওই ছাতাগুলো নেবো।
এই যে এটা, ওই ছাতা, ওই ছাতা কত?
দেখি একটা হাতে নিয়ে,
এটা কত?
পুরোটাই খাওয়া যায় এর ভেতরে যেটা আছে।
ওই এটা, এইটা নিয়েছে, এটা পয়সা টাকা।
না থাক,
ছাতা
কি নিয়েছো?
না ওইটা দিচ্ছে, দিয়েছেন?
ছাতা নেবো। তাহলে এটা নেবো আর এটা।
ওইটা না, ওই তো দিয়েছে, ওই যে প্যাকেটে, এই যে
এটাও দশ টাকা, দশ টাকা। এটা ওটা নিলাম তাহলে, চলো ধরো।
হজমি নেবো? হজমি
হজমি না পঞ্চাশ গ্রাম। এটা এটা নেবো না, না ওটা চোখ মুখ ওইসব দেখে খাওয়া যায় কি এরকম? না এটা পঞ্চাশ গ্রাম দিয়েছেন তো, না থাক, নাও হজমি নিলে নাও।
এটা কি আনারদানা? এই যে আপনার পেছনে,
এই এই দেখো, এই যে, এই দেখো।
এটা তো ইয়ে, না এটা কি আনারদানা?
হ্যাঁ
এই যে আপনার ওই যে উপরে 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 ওটার পাশে আনারদানা। কত করে? সত্তর টাকা। সত্তর টাকা।
কোনটা আনার দানা?
ওই যে, আর ওপরেরটাও তাই একই টক এটা। আর ওটা
পোকা পোকা, এই যে লাইটের পোকা।
এগুলো নেবো নাকি?
না ও তো আছে টিকটিকি লজেন্স খাচ্ছি তো, আবার কি নেবা তুমি?
হ্যাঁ, আর কিছু নেবো না? পাঁপড় নেবো কেন?
আমি তো জানি না কোন পাঁপড়ের স্বাদটা ভালো হবে সেটা না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঝাল পাঁপড়, ঝাল পাঁপড়।
মশলা মশলা দেওয়া আর কি শুধু। কোনটা হবে ঝাল কোনটা?
কোনটা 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 হবে ঝাল? ওইগুলো হবে। তাহলে ওটা দিয়ে দিন। কি কত কি ওটা?
ওটা কত করে? আড়াইশো একশো টাকা।
পঞ্চাশ টাকার মতো দিয়ে দিন, আগে খেয়ে টেস্ট করি।
সাবুল পাঁপড় নেবো?
না ভালো লাগবে খেতে? ভালো লাগে খেতে?
সাবুল পাঁপড় ভালো লাগে, খারাপ লাগে। আর সাবুল পাঁপড় কত? চল্লিশ টাকা শ শ। তাহলে ওই একশো দিয়ে দিন, চল্লিশ সাবুল। কি মানে ওটা জাস্ট ওই ছোটো আর বড় তাই তো সাইজে? হ্যাঁ দিয়ে দিন। তো কত হলো তাহলে?
আমাদের দাদার আর আচার নেওয়া শেষ হচ্ছে না, দোকানে সেই থেকে দাঁড়িয়ে আছি পনেরো মিনিট ধরে। পাঁপড় আর না, পাঁপড় নিচ্ছে, পাঁপড় আচার না, পাঁপড় খাবে।
তিনশো।
তিনশো টাকা হচ্ছে?
এগুলো দশ করে তো?
কত বাজার করে, বাজার আর শেষ হচ্ছে না আমাদের।
তোর চোখের সামনে তাকা।
দাদা কিছু খাবে না এরকম হতে পারে? mela এসছে, অনেক কিছু নিয়েছে, কিন্তু খাবার জিনিস তো কিছু নিতে হবে। দেখা যায় জিলিপি, একটু গজা নেবে এখন।
ওই একটু গজা নিয়ে নিন।
গজা কোন গজা নেবে?
মা মা যে গজাটা ভালোবাসে
ছোট ছোটগুলো
কোনটা ভালো হয় মা যে
দেখো কোনটা, আমি জানি না। আছে এখানে সেই গজা?
না না ওই যে সেই ইয়ে গজা।
ছোট গজা ওই যে ওই পাশে, ওইটা তো ছোট গজা না।
না এখানে নেই তো, দেখছি না সেই গজাটা।
এই তাহলে এই আঙুলে গজা না, এই আঙুলে গজা খেতে ভালো লাগে।
এখানে আছে।
ওই পাশে আছে, এখানেও তো নেই, কই আছে?
ইয়ে কত? বাদাম কত করে?
বাদাম নিচ্ছি, বাদাম। গজা খুঁজে পাচ্ছে না, ছোট গজা চাই, তো সেই বাদাম খুঁজে পাচ্ছে না, তো সেই জন্য।
এই এইটার ওই একটু চিনি দিয়ে লাগানো হয় ওই মালটা নেই না? না সাদা সাদা হয় না? আড়াইশো পঞ্চাশ। দেখি এটা আড়াইশো দিয়ে দিন।
এরপরে কালকে রবিবারের জন্য মাংস নেওয়া হচ্ছে। তোমাদের দাদা মাংস নিতে চলে গেছে। তোমাদের দাদা খায় না, আমি খাবো, আমরা খাবো।
আমাদের মেলা ঘোরা কমপ্লিট। সাম্যকে নিয়ে আসিনি, সাম্যকে নিয়ে কালকে আসবো। তো এই যে দুজনে মিলে এখন বাড়ি যাচ্ছি, সব কেনাকাটা হয়ে গেছে, সবকিছু কিনে নিয়েছে তোমাদের দাদা, অনেক খরচা করিয়ে দিয়েছে। ঠিক আছে, হাসছে আবার হাসে। দেখো রথ এখানে আছে, কালকে এখান থেকে রথ নিয়ে যাবে। এখন তো জগন্নাথ দেব নেই, জগন্নাথ দেবকে নিয়ে আসবে। ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, রাতের অন্ধকারের জন্য অতটা ঠিক বোঝা যাচ্ছে না, তাও যতটা বোঝা যাচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিলাম রথটা। তাও দেখছি কেমন আসে।